আপনি কি জানেন একটি থাই গ্লাসের জানালায় কয়টা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়? আমি আপনাকে সব কিছুর তথ্য দিব, Thai glass সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। একটি থাই জানালায় সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম থাকে। Outer side, outer top, outer bottom, shutter lock, shutter interlock, shutter top, shutter bottom. প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস থাকবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি এবং এ গ্রেড। আপনি এখন বলতে পারেন এ গ্রেডের অ্যালুমিনিয়াম কীভাবে চিনবেন? দেখুন, প্রত্যেকটা অ্যালুমিনিয়াম যখন আপনার বাসায় আপনি নিয়ে যাবেন বা আপনার মিস্ত্রি আপনার বাসায় নিয়ে এসে আপনার চোখের সামনে কাজ করবে, প্রত্যেকটা অ্যালুমিনিয়াম সাড়ে আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা হবে এবং এই প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল থাকবে, কোম্পানির নাম থাকবে। এটা হচ্ছে এক নাম্বার এ গ্রেডের অ্যালুমিনিয়াম চেনার সহজ উপায়, এভাবে চিনে নেবেন। প্রতিটা জানালার ফিটিং হতে হবে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট, যেভাবে আমরা করে থাকি। চারদিক দিয়ে কোনো রকম গ্যাপ থাকা যাবে না এবং কাজের শেষে সিলিকন গাম দিয়ে চারদিকে আটকিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে একটা সৌন্দর্যের কাজের অংশ। প্রতিটা জানালায় অবশ্যই সিক্স এম এম গ্লাস ব্যবহার করতে হবে। সিক্স এম এম গ্লাস কীভাবে চিনবেন? প্রত্যেকটা জানালার গ্লাস যখন আপনার বাসায় যাবে, অবশ্যই আপনার কাছে তিন ধরনের স্যাম্পল থাকতে হবে, five milli, five point five এবং সিক্স মিলি। অনেকে কিন্তু প্রতারণার শিকার হন। গ্লাসের ফ্রেমের মধ্যে যদি ফাইভ মিলি গ্লাস ভরে আপনাকে গ্লাসটা লাগাই দেয়, আপনি কিন্তু বুঝতে পারবেন না যে কোনটা ফাইভ মিলি কোনটা সিক্স মিলি। এই জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা অ্যাকুরেট কাজ পেতে হলে অবশ্যই সমস্ত মালামাল আপনার বাসায় নিয়ে গিয়ে কাজ করাতে হবে। এটাই ভালো মানের কাজ পাওয়ার একটা সঠিক নিয়ম। প্রতিটা জানালায় কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক ব্যবহার করতে হবে। সাধারণ লকের দাম ষাট টাকা, সত্তর টাকা। একটা প্রিমিয়াম বক্সের লকের দাম তিনশো টাকা প্লাস। সর্বোচ্চ দামি লক চাকা ব্যবহার করবেন। অবশ্যই কাই কোম্পানির ম্যাটেক্স কাইয়ের চাকা ব্যবহার করতে হবে এবং নিখুঁতভাবে এরকম ফিনিশিং আনতে হবে প্রত্যেকটা জানালায়, কোনো রকম গ্যাপ নেই। এটা কাজের সৌন্দর্য, প্রতিটা কাজ যেন এভাবেই হয় এবং প্রিমিয়াম বক্স লকটা অবশ্যই ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই কল করবেন এনি টাইম, কোনো সমস্যা নেই, আপনাদের সাথে আলোচনা হবে। সারা বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি, যে কোনো সময় যোগাযোগ করবেন আমাদের সাথে। ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। প্রতারিত হবেন না, সঠিক জিনিস আপনি ব্যবহার করুন, সঠিক রেট দিয়ে কাজ করান। প্রতি স্কোয়ার ফুট চারশো ষাট টাকা মজুরি সহ অল কমপ্লিট।